ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক ফায়াকিদু লাকা কায়দা ইন্না শাইতানা লিল ইনসানি আদুব্বুম মুবিন। সাদাকাল্লাহুল আযীম। সূরা ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন, ওয়াইজ ক্বালা ইউসুফ লিআবিহি ইয়া আবাতি ইন্নী রাআইতু, হে আমার পিতা আমি স্বপ্ন দেখলাম, আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমারা রাআইতুহুম লি সাজিদিন, 11টা তারকা চার সূরজ আমার শ্রদ্ধা করতেছে। ইয়াকুব আলাইহিস সালাম বললেন, লা তাকসুস রুইয়াকা আলা ইখওয়াতিক, এই স্বপ্নের বৃত্তান্ত কিন্তু তোমার ভাইয়ের কাছে বইল না। ফায়াকিদু লাকা কায়দা, তোমার বিরুদ্ধে তারা দুর্বিসন্ধি করবে। ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, নিজেদের মধ্যে দ্বিধা লাগাই দিবে এবং ভয় ভীতি জাগায় দিবে, অনেক কাজ। আমি তো আপনাদের সামনে ঘোষণা করি নাই যে সমন্বয়কারী বাদ, আমি তো বলিনি, তাহলে এটা একা একাই বাতাসে উঠতেছে। এগুলো কিছু না, এগুলো বিশ্ব ইজতেমার আগে বিশ্ব ইজতেমার কাজটাকে নষ্ট জানি হয়, এই জন্য এই ধরনের কথা আলাপ আলোচনা হয়। প্রত্যেকে আমার সৈনিক, আপনারা সবাই ভালো, সবাই আপনারা ভুল করেন, আমিও ভুল করি। মানুষ যে নবী তো না, নবী নাকি কেউ? আর আমি কি নবী? আপনারা নবী না, তবে আল্লাহর ওলি, বেলায়েতের খাতায় নাম আছে, রাসূলের পাগল, নবী তো না, রসুল তো না। তো নবী রসুল হইলে পরে এক কথা ছিল, যেহেতু নবী রসুল না, ভুল আছে, গুনাহ আছে কিছু, অপরাধ আছে কিছু। পীরের সামনে মুরিদের কোনো ভুল গুনাহ অপরাধ নাই। তখন যখন মুরিদ তার ভুলকে অপরাধকে স্বীকার করে, এই আর আমারও আপনাদের সামনে কোনো ভুল ত্রুটি অপরাধ নাই। মুরিদে যদি পীরের ভুল ত্রুটি যদি অন্বেষণ করেন, তাতে পীর মুরিদি মিথ্যা হয়ে গেল না। এই কাজে মুরিদের কাছে পীরের কোনো দোষ অন্বেষণ করাই এটা হলো অপরাধ। আপনার পীরে খাড়িয়ে পানি খাইছে, আপনার যদি দেখেন যে আমার পীরে খাড়িয়ে পানি খেলো, এটা তো না যাই হলো, আর মুরিদ থার আর ইচ্ছা নাই, এখন যাই গিয়া অন্য পীরের কাছে, আপনার এটা তো ঠিক হলো না। পীরে খাড়িয়ে পানি খাইছে, পানি তো নাও খাইতে পারে, খাইলা গ্লাসে মুখে দেখছেন আপনি, এটা হইতে পারে। এক। তৃতীয় নম্বর, পীরের গিরার এই যে নিচে এমন ফুট উঠছে, পীরের বহারই কোনো কায়দা নাই, তাহলে খাড়িয়া পানি খাওয়া পীরের জন্য জায়েজ।
অথবা গত সপ্তাহে তার এক মুরিদ হজর থেকে জমজমের পানি আইনা পীরে দিছিল, কইছে যে আব্বা আমি পানি একটু কষ্ট করে আনছি, একটু খাইয়েন। ঠিক আছে খামুনি, খাইতেছে এমন করে জমজমের পানি দাঁড়ায় খাওয়া জায়েজ, বরং মুস্তাহাব। তো পীরে তো জমজমের পানি খাড়িয়ে খাইছিল, আপনি কি লিগে মনে করলেন পীরে খাড়িয়ে পানি খাইছে? এমনি পানি জমজমের পানিতে একই রকম সাদা দেখা যায়, কথা ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বাযাজ যন্নি ইসমুন ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। অমূলক উল্টাপাল্টা ধারণা করো না, এ ধারণা করা হলো গুনাহ। এক পীরবার এক পীরবারের প্রতি উল্টাপাল্টা ধারণা করো না, এটা হলো গুনাহ। অপবাদ দিয়েন না, আবুল তাবুল কথা বললেন না। পীরের মুখে যেটা শুনবেন ওইটুকুর মধ্যে আমল করবেন। আমি সারা বাংলাদেশে আমার সমন্বয়কারী সবাই আছে, টাঙ্গাইলের সমন্বয়কারী কেউ আমি বাদ দিই নেই। অথবা কোনো এলাকা চেঞ্জ করতে পারি আমি, এই এলাকা চেঞ্জ, এই থানা চেঞ্জ, অথবা কার্যের পদ্ধতি পরিবর্তন করতে পারি আমি। আমি বাদ দেবো কারে? যে ও এলাকাতে অমুকে বাদ তমুকে বাদ, আমি কি মুরিদ বাদ দিছি কেউ রে? তা তো বাদ দিই নাই। কাজ করতেছে, কাজের মধ্যে ভুল ভ্রান্তি হইতে পারে, আপনারা ভুল করতে পারেন, সমন্বয়কারী ভুল করতে পারে। হে কি হে পীরের মর্যাদায় গেছে, হ্যাঁ সে তো হ্যাঁ তৈরি করে ভারী পাইতো, হ্যাঁ এই কাজেই ত্রুটি বিচ্যুত হইতে পারে, সংশোধন হইতে পারে, কামের পদ্ধতি পরিবর্তন হইতে পারে, এলাকা পরিবর্তন হইতে পারে। এক জেলার সমন্বয়কারী আরেক জেলায় দিতে পারি, এক থানার সমন্বয়কারী আরেক থানায় দিতে পারি। বাদ দিছি কোথায় আমি? একটা কর্মী কাজ করে 2টা বছর তাকে গঠন করতে আমার লাগছে, বাদ্যে বাড়তে বসায় তুলে তরিকার ক্ষতি নাই, এটা আমারও তো ক্ষতি। এ বাড়তে বইয়ে যদি থাকে দুই দিনে তো অনেকগুলা কাজ আমার তরিকায় আমার হইতো। মানুষকে সংশোধন করা যায়, কিন্তু বাদ তো দেওয়া যায় না কাউরে। কাজে আমি কেউ বাদ দিই না, কে কাজ চলবে, কাজের পদ্ধতি ভিন্ন হইতে পারে। এবার ঠিক আছে, সবাই সুন্দর করে কাজ করেন। এরপর যেখানে যেখানে কাজের সিদ্ধান্ত বা নতুন করে সিদ্ধান্ত হইতে পারে, আমার পদ্ধতি পরিবর্তন হইতে পারে, যেমনি হবে আপনার তেমনি করবেন। আমি একদিন বলছি না, গাড়ি স্টার্ট দিয়ে থাকবেন হোন্ডা, নিউট্রালে থাকবো, যে গিয়ার দিবার কম সেই গিয়ার দিবেন। এটার নাম হলো পীরমুড়ি দিয়ে। এটা যে গিয়ার দিবার, এই সেকেন্ড গিয়ার দে, চলতো সেকেন্ড গিয়ার, স্টপ কর, স্টপ, ব্যাক গিয়ার দে, ব্যাক গিয়ার দিবেন আপনারা।
তো মুরিদ তো যেমনি গিয়ার দেবার কেউ এমনি গিয়ার দেবে। এটার নাম হলো মানিকগঞ্জের মুরিদ। এই বহু বহু পিসাবরা, বহু পিসাব মুরিদ তাকে বাড়তি নেওয়ার সাহসী পায় না। বাড়তি নিব, একক তো খাওয়াইব, টাকা 10-20 হাজার দিব, অতই হুজা। আমরা জানি, খুব খবর জানি। মেলায় মুরিদটা বাংলাদেশে বড় বড় পীর তাগো আছে, তারা বাড়তে নেবার সাহসী তারা পায় না। তারা মসজিদের মধ্যে বহিয়া রাত কাটাইয়া দেয়। এই মোসাফা টাকা দেয় 20 টাকা 50 টাকা, বা আমরা খুব জানি। সে সমস্ত পীরের মুরিদ আমার জিগিরও পারে না, আমার সাথে হিসাবপত্র তারা নাই, তারা এত দিতে পীরগিরি করে, তারপরও মুরিদ হিসাবপত্র করে কাজ আমার সাথে পারেও না। মানিকগঞ্জের মুরিদ ভালো, ভদ্র, দরিয়া দিল, অন্তর বড়, টাকা পয়সাও বেশি, পীরের মুসাফাতও বেশি। এই সব দেখা যায় আমাদের স্পিডটা বেশি, কাজের পদ্ধতি একটু পরিবর্তন করলে আমার প্রথম স্থান অধিকার করবেন ইনশাআল্লাহ। কাজের পদ্ধতি মানিকগঞ্জে যে সমস্ত মুরিদ আছে পীর সাহেব বাদ দেন, এই মুরিদগুলো একটা খালি লাগিয়ে দেন, ওই পীর সাহেবরা ওয়াজ করি হারবো না। তারপর সেই দরবারে লাগাই দেন, এই দরবারে একটা মুরিদ যায় কি পীর সাহেবের সামনে ওয়াজ করে বয়ান করে, সেই পীরের মুরিদ ছুটাই লই আইব। কথা ঠিক কিনা কন? আপনি কোনো কইতে পারবো না কি কইতেছি কিনা। এইগুলো আমরা খুবই জানি, মাঠ পর্যায়ের খবর আমার কাছে আছে। এই জন্য অনেক বড় বড় পীর সাহেবরা কইছে যে মানিকগঞ্জের মুরিদ কাছে কল সেই দরবার বেশি যায়ও না, কাছে কাছে চাইব না, ওরা লোক ভালো না, আমরা হলো ভালো না। ঘটনা যে কি তা তো বুঝেন না। তার মানে ব্ল্যাক হোলের সামনে বসলে টাইনে নিয়ে যাইব সোজা, টাইনে মানিকগঞ্জের মুরিদ টাইনে করলে নিয়েই যাবো। এই জন্য তারা সাবধান করে আগে থাকতে, দরবার আইও না, মুরিদের কাছে বসো না, তারা লোক ভালো না, হ্যান না তেন না, শিরক বেদাত নানান তো সমস্ত কইটে খালি পিছে টানতাছে। এটা সাধারণ পাবলিক বোঝা সারা, সাধারণ পাবলিক বুঝে যে তাদের বক্তব্য, আলাপ আলোচনা, শালীনতা, ভদ্রতা, সভ্যতা কেমনি কি, সাধারণ পাবলিক বুঝে হালাইছে, সাধারণ পাবলিক বুঝছে।
এই জন্যে কোনো কোনো পীর সাহেব ওয়াজ মাহফিলে 1 মাস 2 মাস আগে থাকতে হয় এলান দেয়, অমুক জায়গায় মাহফিল হবে, এবং সেগুলার কালেকশন পেঁয়াজ রসুন আদা দেখা যায় যে ফুটপাতের মধ্যে কালেকশন করে, বসে বসে সব কালেকশন করতেছে। এনে কালেকশন বাজারে ঘাটে হ্যান ত্যান অমুক জায়গা। মানিকগঞ্জের মুড়ি দেখি তাই করে নাকি? আমাকে মাহফিলে তো কোনো লিফলেটই লাগে না, লিফলেটের দরকার নাই তো, এমনি মানুষ কয়েক হাজার হয়ে গেছে গা। আর মুরিদরা তারা নিজেরা নিজেরাই কাজ করে। তারা পেঁয়াজ রসুন কি রাস্তা আপনার মাইক দিয়ে ওঠান নাকি আপনারা? কত রাস্তায় কত টাকা দিই না বস, আমরা আসি, আমরা আমাদের বিরুদ্ধে 3 খাবলা যারা খায় ওরাই ফুটপাতে ওইটা এই চাইল কালেকশন করে, ওগো দেয় না, দিতে চায় না ওরা। মেলা দিন প্রচার করতে করতে কিছু মাদ্রাসা ছাত্র হ্যান ত্যান এটা ওটা দেয়, কিছু একটা মাহফিল মানে করে আর কি। তাও যেন শিক্ষিত লোক ওদের মাহফিল মধ্যে বসেই না। খুব দেখি আমরা এগুলো জরিপ করি, আমরা এটা চলি, এটা এগুলো খুব জানা আছে আমাদের। এটা মানিকগঞ্জের বিরুদ্ধে আপনারা ভদ্রতা, সভ্যতায়, দানে ধ্যানে সব জায়গাতে অনেক উচ্চ মাপের আপনারা। সারা বাংলাদেশি রিপোর্ট আছে মানিকগঞ্জের মুরিদরা ভদ্র, সভ্য, দানবীর, আলহামদুলিল্লাহ। এবং আপনারা আমাকে সম্মান শ্রদ্ধা করে যে টাকা পয়সা দেন, কোনো মুরিদ তার পিড়ির এরকম দেয় না। ও খুব জানা আছে আমাকে, আমরা খুব ভালোই জানি এটা। কাজে আমরা যথেষ্ট আপনারা সম্মানও করেন, অন্তর দিলও অনেক বিরাট, ভদ্র, সভ্য, কেউর কাছে মারামারি কাইজা কইজা কোনো কিছু নাই। ওরা ফুটপাতে ওই যে পেঁয়াজ রসুন কালেকশন করে দিই, এই ওরা এবার আমাকে বিরুদ্ধে লাগে, হাসি হাসে গালি দেয়। কাজে টাঙ্গাইল একটা অপার সম্ভাবনাময় জায়গা। বাংলাদেশে টাঙ্গাইল জেলাটা হলো সবচেয়ে সুন্দর, কারণ লাল মাটি, কালা মাটি, আটাইলা মাটি, নদী নালা, খালবিল, বোরাবাস, পাহাড়, এরপরে হলো ওই যে কালিজাওয়া বাঁশ, তারপরে নলি বাঁশ, বাঁশই আছে যত প্রকার, এবং এরকম মোটা মোটা বড় বড় বাঁশ, এগুলা সব কিছু টাঙ্গাইল আছে। একটা সৌন্দর্য জায়গা একটা। এবং আপনারা যদি সম্মিলিত কাজ করেন, এক টাঙ্গাইল দিয়ে ManikganjDarbarSharif হিসাব করতে হবে, সব মেলানো যাবে। আমরা বলি যে ফরিদপুর জেলা বলো ফার্স্ট, এইটারে তলে ফালানি চাই, টাঙ্গাইল জেলা ফার্স্টের উপরে গোল্ডেন এ প্লাস, এটা হইতেই হবে, এই এটা হইতেই হবে। টাঙ্গাইলে আমাকে সার্বজনীন সভাপতি সব আমাকে ওই যে আবুল কালাম আজাদ সব লোক ভালো, ভদ্র সব, আইসা একটা অ্যালার্ম দিয়া যায় ঘোষণা, তারপর আরো বছর খবর নেই। এখন এই যাই যুগে যুগে কয় কটও ভালো, না করলে তো যুগ হয় না আর কি। ওনারে হয়তো সভাপতি পদ আমি দিয়ে রাখছি, কাজ করে, কাজে লাগাইলেও করে, শরীর একটু অসুস্থ, ঢাকায় থাকে তো, কিন্তু জজবা আছে ভালো। এখন যারা যারা পদে থাকে থাকুক, তাই না, সম্মান আছে। যারা মাঠে নামতে পারবেন, কাম করা হারবেন, তারা দুর্বার গতিতে মাঠে নেমে যান। এটা ওই শহীদে এখন তো জুয়ান মানুষ হুন্ডা মুন্ডা চালিয়ে দাবড়ে দিয়ে নিয়ে যাবো। এক কালিহাতি উল্টি হালাই না, কালিহাটির দাবার দেখে অন্য যে কটা আছে আত্মি মাত্মি কিনা সব ঠিক হয়ে যাবে। আরো যে কটা 11টা থানা আছে, একটা ঠিক হলে সবটি ওইটা দেখে দেখেই ঠিক হয়ে যাবো, নাকি করেন?
12।
তা আমরা এটা নিয়ত করতেছি ইনশাআল্লাহ তাআলা। এরপরে এই 12টা থানার সাংঘাতিক ব্যাপার এটা। মানিকগঞ্জে তো 7টা থানা, 5 থানা আমাকে নাই। মানিকগঞ্জের 2 জেলার সমান হলো টাঙ্গাইল জেলা,
17 লাখ আর হলো 44 লাখ লোক ডবল বেশি।
এখানে হলো 44 লাখ আর মানিকগঞ্জ হলো 17 লাখ, ডবল হলো তো 34 লাখ হইব। এনে 2.5 গুণ বেশি মানুষ, সুবহানাল্লাহ।
ময়মনসিংহ আছে 60 লাখ,
কাজে এবার টাঙ্গাইল থেকে গাড়ি যাবে পতাকা উড়াইয়া লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের সাথে, আকাশ বাতাস মুখরিত হবে, দেখা যাবে ইনশাআল্লাহ তাআলা। যে কোনো মূল্য হোক, এই ফরিদপুরের তলে ফালা নিচে।
আর ময়মনসিংহ আছে 60 লাখ টাকা।
ময়মনসিংহ 60 লাখ, ময়মনসিংহ সবচেয়ে লোক বেশি ময়মনসিংহ।
59 লক্ষ কত জানি আর কি, 60 লাখ,
ময়মনসিংহ হলো ই থানা, 14 থানা, 14টা থানা ময়মনসিংহ গ্রেটার।
14 থানা।
আমরা মিলেই আছি আব্বা, ময়মনসিংহের লোক মিলেই আছে, টাঙ্গাইল ময়মনসিংহ মিলেই আছে।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, যাই খুশি হলাম খুব। সবাই একটা কথা মনে রাখবেন যে রিসিভ বইগুলো দেওয়া হয়েছে না, আমরা ছোট করে কাজ শুরু করছি। একটা কথা মনে রাখবেন, আমাদের মানিকগঞ্জে আমার একটা যে ফান্ড করতেছি, একটা রিজার্ভ ফান্ড ছাড়া কিন্তু বাংলাদেশ চলে না।
ওই রিজার্ভ ফান্ডটা কায়দা করে আস্তে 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 আমরা বড় হচ্ছে। বছর একবার পারেন, 2 বছর একবার পারেন, 3 বছর একবার পারেন, নিয়ত করে রাখবেন যে আমি দরবারের এই বিশাল এই মিশন পরিচালনার জন্যে রিজার্ভ ফান্ডে আমি হয়তো 1000, 2000 বা 3000 আমি একটা দিব এই ফান্ডটাকে শক্তিশালী করার জন্য। এত লক্ষ মুরিদ যদি একবার কাজ আরম্ভ হইয়া যায়, হ্যাঁ, 20 লক্ষ মুরিদ যদি সারা বাংলাদেশে আপনারা যদি থাকেন, রিজার্ভ ফান্ডে যদি আপনারা 1000 করে টাকাও যদি দেন, তাহলে পরে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম। তাওবা কিয়ামা সব্বুরি বাতুস आओ সব্বুরে কামোস और बैत कियामा ऊपर हाथ मोहम्मद मंजूरुल इस्लाम सिद्दीकी खलीफा अलहाज हजरत मौलाना मोहम्मद अजहरुल इस्लाम सिद्दीकी साहिब आई मेरे मौला इस तौबा और इस बया कबूल फरमा। अल्लाहुम्मा आमीन। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिराति हसना ওয়া কিনা আযাবান নার। আল্লাহ মাফ করে দাও, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ রিজার্ভ ফান্ডটাকে তুমি কবুল করে নাও। আল্লাহ শয়তান ওয়াসওয়াসা দিয়ে আমাদেরকে যেন দূরে না নিয়ে যায়, মেহেরবান হয়ে যাও, ধনে জনে মানে সম্মানী বানায় দাও, আবু বকরের মতো দানবীর বানায় দাও, উসমান গনির মতো ধনী বানিয়ে দাও, আবু হুরায়রার মতো আশিক পাগল তুমি বানায় দাও। আল্লাহ আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, স্ত্রী পরিজন, ছেলে সন্তান, শ্বশুর শাশুড়ি যাদের ইন্তেকাল করেছেন, আল্লাহ তাদের কবরের রুহের উপর আর হাদিয়া তুমি পৌঁছিয়া দাও, হিসাব ইয়াসির তুমি দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন বিহাক্কি কালিমাতি তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।